রাজ্যের প্রতিভাবান ফুটবলার পারভেজ ভুঁইয়া বরখাস্ত কাণ্ডে লেজে গোবরে টিএফএ। পারভেজ ইস্যুতে চার সদস্যের কমিটি গঠন করা হয়েছে বলে প্রচার করে পিঠ বাঁচানোর চেষ্টা, পেট্রনের ঘাড়ে দায় চাপিয়ে রাজনৈতিক দুরভিসন্ধি ও তড়িপাড়ের প্রচেষ্টা অব্যাহত।
এ মুহূর্তে নিজেদের মর্জি মাফিক কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্তে রীতিমতো লেজে গোবরে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন তথা টিএফএ। কার্যত রাজ্যের তারকা ফুটবলার পারভেজ ভুঁইয়াকে বরখাস্ত করে ফের বিতর্কের জালে জড়িয়ে পড়েছে রাজ্য ফুটবল সংস্থা। এগিয়ে চলো সংঘের সাথে চুক্তি ভঙ্গের অভিযোগ তুলে পারভেজ ভুঁইয়াকে এক বছরের জন্য বরখাস্ত করেছে টিএফএ। আশ্চর্যের বিষয় হলো, তার বিরুদ্ধে এত বড় শাস্তি ঘোষণার আগে পারভেজকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি। এমনকি তার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে সে ব্যাপারে কারণ দর্শানোর কোনো নির্দেশ বা নোটিশ পর্যন্ত দেয়নি টিএফএ। আক্ষরিক অর্থে বিনা বিচারেই পারভেজের বিরুদ্ধে শাস্তি ঘোষণা করলো টিএফএ। আর পুরো বিষয়ে পেট্রনের কাঁধে দায় চাপিয়ে টিএফএ কর্তারা পারভেজ ইস্যুতেও তড়ি পারের চেষ্টা করছেন, যা সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ ও অনৈতিক। নিউজ ভ্যানগার্ডই প্রথম পারভেজ ভুঁইয়া বরখাস্ত বিষয়ক টিএফ এর এমন অনৈতিক সিদ্ধান্তের খবর সম্প্রচার করেছে। এমন অনৈতিক খবর প্রকাশের পর কার্যত টিএফএ কর্তারা এখন লেজে গোবরে। এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে টিএফ এর করিতকর্মা কর্তারা এখন নতুন গল্প সাজিয়েছেন। পারভেজ ইস্যুতে টিএফ এর চার সদস্যের কমিটি গঠন করেছে বলে তার শাস্তি ঘোষণার পর রবিবার রাত থেকে প্রচার শুরু হয়ে গেছে। কোনো একটা অনৈতিকতা বা মিথ্যা ঢাকতে যে হাজারো মিথ্যা সফল হয় না, টিএফ এর পারভেজ ইস্যুতে চার সদস্যের কমিটি গঠনের তত্ত্ব এর জ্বলন্ত উদাহরণ। পারভেজ ভুঁইয়া ইস্যুতে তার আত্মপক্ষ সমর্থনের বিষয়ে কোনো উদ্যোগ না গ্রহণ করে তাকে সরাসরি বরখাস্ত করে পরবর্তীতে এই চার সদস্যের কমিটি গঠনের বিষয়টি যে শিশু সুলভ ঠাকুরমার ঝুলির গল্পের প্লট, তা আর সংশ্লিষ্ট আইন বিশেষজ্ঞ মহলের বুঝে উঠতে বাকি নেই। বরখাস্তের পর এই ইস্যুতে এখন চার সদস্যের কমিটি গঠনের খবর প্রচারের বিষয়টি টিএফএ কর্তাদের আইনি বিষয়ে মোটা মগজের দৃষ্টান্ত বলেও বিশেষজ্ঞরা মনে করছেন। শুধু তাই নয়, পারভেজকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দেওয়ার বিষয়টি রাজ্যের ফুটবলারদের উদ্বেগের মধ্যে ফেলে দিয়েছে। বিশেষজ্ঞদের অভিমত, ফুটবলারদের স্বার্থে টিএফএ, টিএফ এর স্বার্থে ফুটবলার নয়। এক্ষেত্রে টিএফএ পারভেজ ভুঁইয়ার ব্যাপারে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে এক বছরের একতরফা বরখাস্তের যে সিদ্ধান্ত নিয়েছে, পারভেজ ভুঁইয়ার মতো প্রতিভাবান ফুটবলারের পা থেকে ফুটবল কেড়ে নেওয়ার রহস্যজনক চক্রান্ত বলে বিশেষজ্ঞরা মনে করছেন। ফুটবলের মতো পরিশ্রমের খেলার ক্ষেত্রে একজন ফুটবলারের চূড়ান্ত দক্ষতার মরশুম তিন থেকে চার বছরের বেশি হয় না। এর মধ্যে যদি মূল্যবান একটি বছর কোনো ফুটবলারের জীবন থেকে কেড়ে নেওয়া হয়, তাহলে তার কাছে আর রইলটা কি? যারা কোনোদিন ফুটবল খেলেননি এমন কর্তাদের হঠাৎ করে আইন কানুন তোয়াক্কা না করে কোনো ফুটবলারকে এক বছরের জন্য বরখাস্ত করার সিদ্ধান্ত রাজ্যের ফুটবলার তথা ছেলে মেয়েদের বিষয়ে দায়বদ্ধহীনতা এবং আন্তরিকতার অভাব অনটনের নিদর্শন বলে বিশেষজ্ঞরা জোর সমালোচনায় মেতেছেন।
এদিকে পারভেজ ভুইয়াকে টিএফ এর গভর্নিং বডির এক বছরের জন্য বরখাস্ত করার খবর ব্লাড মাউথ ক্লাব কর্তৃপক্ষের গোচরে এসেছে। এর ভিত্তিতে টিএফ এর এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে blood mouth club. Blood mouth club কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, চলতি ফুটবল মরশুমে ফুটবলার পারভেজ ভুইয়া ব্লাড মাউথ ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হয়েছে এবং সে অনুযায়ী ক্লাব পারভেজ ভুইয়ার সিআরএস এর জন্য এআইএফএফ এর কাছে আবেদন জানাবে। কিন্তু এই প্রক্রিয়া চলাকালীন হঠাৎ করে টিএফএ তাকে সাসপেন্ড করে দেয়ায় ব্লাড মাউথ ক্লাবের তরফে ফুটবলার পারভেজের সাথে যোগাযোগ করা হয়। এই যোগাযোগের ভিত্তিতে এক ভয়ঙ্কর সত্য সামনে চলে এসেছে বলে ব্লাড মাউথ ক্লাব কর্তৃপক্ষের অভিমত। বিবৃতিতে জানানো হয়েছে, ব্লাড মাউথ ক্লাবকে ফুটবলার পারভেজ ভুইয়া জানায়, সাসপেন্ড করার আগে টিএফএ কর্তৃপক্ষ তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়নি। রাজ্যের অন্যতম কৃতি ফুটবলারকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে সম্পূর্ণ একতরফাভাবে একটি ক্লাবের মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে টিএফএ সাসপেন্ড করেছে বলে সে জানতে পেরেছে। এই অবস্থায় ক্লাব বিস্ময় ব্যক্ত করেছে। একজন ফুটবলারের আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে টিএফএ কিভাবে একটি ক্লাবের নিছক একটি অভিযোগের ভিত্তিতে এই ফুটবলারকে সাসপেন্ড করতে পারে? তাহলে কি গত ফুটবল মরশুম থেকে টিএফএ যেভাবে ব্লাড মাউথ ক্লাবের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে, ব্লাড মাউথ ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হওয়া ফুটবলার পারভেজ ভুইয়ার সাসপেনশনও একই চক্রান্তের অংশ বলে সন্দেহ প্রকাশ করেছে ব্লাড মাউথ ক্লাব। ক্লাবকে আটকাতে গিয়ে পারভেজ ভুইয়ার মতো রাজ্যের কৃতি ফুটবলারের ফুটবল জীবন ধ্বংস করে দিতেও পিছপা হচ্ছে না টিএফএ। তা না হলে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে একজন ফুটবলারকে সাসপেন্ড করার নীতিহীন সিদ্ধান্ত কি করে নেয়, এমন প্রশ্ন তুলে বিবৃতিতে অতি সত্বর এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছে ব্লাড মাউথ ক্লাব। এছাড়া সোমবার ফুটবলার পারভেজ ভুইয়া টিএফ এর সম্পাদককে এক চিঠি দিয়ে তার ক্ষেত্রে নেওয়া বরখাস্তের সিদ্ধান্ত পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। শুধু তাই নয়, টিএফ এর সংবিধানের বার ডি ধারার উল্লেখ করে টিএফএ অনুমোদিত কোনো ক্লাব, সংস্থা, ব্যক্তি অথবা খেলোয়াড়কে যথেষ্ট সুযোগ না দিয়ে কিভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় সে ব্যাপারে প্রশ্ন তুলেছেন পারভেজ ভুইয়া। তাকে উপযুক্ত সুযোগ দেওয়া হয়নি বলেও সরাসরি অভিযোগ তুলেছেন এই ফুটবলার। সর্বোপরি পারভেজ ভুইয়া বরখাস্ত ইস্যুতে বর্তমানে লেজেগোবরে টিএফএ। পিঠ বাঁচাতে পারভেজ ইস্যুতে চার সদস্যের কমিটি গঠনের মিথ্যা তত্ত্ব প্রচারে নেমেছে টিএফএ কর্তৃপক্ষ। এছাড়া টিএফ এর পেট্রনকে বিতর্কে জড়িয়ে দিয়ে রাজ্য ফুটবল সংস্থার অভ্যন্তরে রাজনৈতিক দুরভিসন্ধিমূলক কার্যকলাপ বর্তমানে মাথাচাড়া দিয়ে উঠেছে বলে রাজ্যের ফুটবল বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.